দিনহাটা যুব সংস্থার হলরুমে সিপিআইএম দিনহাটা এরিয়ার তৃতীয় এরিয়া সম্মেলন অনুষ্ঠিত হল রবিবার দুপুর একটা নাগাদ এই সম্মেলনের শুভ উদ্বোধন করেন সিপিআইএম জেলা সম্পাদক অনন্ত রায় তিনি ছাড়াও সেখানে উপস্থিত ছিলেন সিপিআইএম দিনহাটা এরিয়া কমিটির সম্পাদক তথা জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য প্রবীণ পাল তারাপদু বর্মন জেলা কমিটির সদস্য শুভ্রালোক দাস সুজাতা চক্রবর্তী ছাড়াও অন্যান্য নেতৃত্ব পার্টির সাংগঠনিক নিয়ম প্রতি তিন বছর পর পর আমাদের সম্মেলনগুলো হয় একদম শাখা স্তর থেকে এরিয়া এরিয়া থেকে জেলা জেলা থেকে রাজ্য থেকে পার্টি কংগ্রেস তার নতুন অভিমুখ তৈরি হয় যা পরিস্থিতি ভারতের সেই পরিস্থিতিতে পার্টির কর্মসূচিটা ঠিক হয় তার শাখা শাখা সম্মেলন পেরিয়ে আজকে আমরা এরিয়া সম্মেলনে আমাদের জেলায় সব জায়গায় চলছে এবং প্রথম জেলার এরিয়া সম্মেলন দিনাটা শহর এরিয়া দিয়ে শুরু হচ্ছে আমার নাম প্রবিতা আমি এই দিনাটা এরিয়া কমিটির সম্পাদক এবং জেলা সম্পাদক মন্ডলীর সদস্য